রাজা জমিদার আর মন্ডা মিঠাই, এই সব মিলেই মুক্তাগাছা। এটি ময়মনসিংহ ৫ সংসদীয় আসন। আজ শুনব এই এলাকার মানুষের নির্বাচন নিয়েই জনমতামত।
যে প্রতিনিধি আঙ্গর গরিবের দুঃখ বুঝবো, এই প্রতিনিধি চাই আমরা। যে প্রতিনিধি জনগণের বুঝ পাইয়া ক্ষমতা যাব, জনগণরে ভালোভাবে দেখব, দেখভাল করব, জনগণের উপকার করব, এই প্রতিনিধি চাই।
আমরা তো তেমন কিছু পাই না। দেখেন এই যে কত যে সময় বুড়া বুড়ি হয় তখন কত মেম্বার চেয়ারম্যান কত আহে, তখন মনে করেন যে আয়া কত বেগাতা করে এই করে, তখন আমরা ভোট দিই, তারপরে তো আমরা কাউরেই পাই না। এই যে আমরা বাচ্চা কাচ্চা নিয়ে কত কষ্ট করে খাইতেছি, এই যে বসে বসে দিন একটা বাস পাওয়া যায় না কিছু না, তারপরে কত কষ্ট হইতাছে সংসারে, কত একটু আমাদের একটু কত কেরাবেড়া, তাহলে তো আমরা কোনো অনুদানও পাই না, কোনো কিচ্ছু পাই না। এই যে ভোটের পরে যে একটু সৎ থাকবো, আমাদের সাথে মিশবো, তখন আমরা তাগরে খুঁজাই পাই না। তাকে যদি জিজ্ঞেস করি যে কত কিছু আহে আমাদের নিয়ে একটু একটা কাজ করেন কিছু করেন, আমাদের নিয়ে কিচ্ছু করে না।
মনে করেন দেশের আমরা শান্তি চাই, দেশ সুস্থভাবে যেন নির্বাচন হয়, দেশটা যেন ই থাকে। ভালো লোকই চাই আমরা, ভালো লোক নির্বাচনই করবো, ভালোভাবেই সুস্থভাবে নির্বাচন হবো। মনে করেন এমনিতে হ্যাঁ সবাই কয় যে হ্যাঁ আপনারা ভোট দেন, আপনার হলো যে কোনো একটা ব্যবস্থা করে দিন, সে ব্যবস্থা তো করে দেয় না। ভোটটা নিলেই তারা একবার ইয়ে হয়ে জায়গা, মনে করেন স্বর্গে লাভ করে। তারা এলো দেশের গরিবের চিন্তা করে না। আমরা চাই যে গরিব মানুষ আঙ্গুরের যে কোনো একটা ই দে।